রঙিন আতশবাজির ঝলকানি, আনন্দের উচ্ছ্বাস আর নতুন স্বপ্নের প্রত্যাশায় আলোকিত হয়ে উঠেছে পৃথিবী। সময়ের কাটায় কাটায় এক দেশ থেকে আরেক দেশে ছড়িয়ে পড়েছে নতুন বছরের উৎসব। প্রশান্ত মহাসাগরের দ্বীপ থেকে শুরু করে এশিয়া, ইউরোপ হয়ে আমেরিকা, সবখানেই একটা বার্তা, পুরনোকে বিদায়, নতুনকে স্বাগত। সময় অঞ্চলের ভিন্নতায় সবার আগে নতুন বছরকে স্বাগত জানায় প্রশান্ত মহাসাগরের দ্বীপরাষ্ট্র কিরিবাতি। কিরিটিমাতি দ্বীপে 2026 সালের সূচনা হয় সবার আগে। এর পরপরই নিউজিল্যান্ডে চ্যাথাম দ্বীপে নতুন বছরের আগমন ঘটে। মাত্র কয়েকশো বাসিন্দার এই দ্বীপের পরে নিউজিল্যান্ডের মূল ভূখণ্ড টোঙ্গা ও সামোয়া সহ প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে শুরু হয় বর্ষবরণ উৎসব। মধ্যরাতে অকল্যান্ডের আকাশ আতশবাজির আলোয় ঝলমল করে ওঠে। এরপর উৎসবের ঢেউ ছড়িয়ে পড়ে অস্ট্রেলিয়াতে। সিডনিতে ঐতিহ্যবাহী আয়োজনের অংশ হিসেবে সিডনি হারবার ব্রিজে চোখ ধাঁধানো আতশবাজির প্রদর্শনী হয়। সাম্প্রতিক সহিংস ঘটনার প্রেক্ষাপটে ব্রিজে আলোক সন্ধ্যার মাধ্যমে শান্তি ও একতার বার্তা তুলে ধরা হয়। বাড়তি নিরাপত্তার অংশ হিসেবে শহর জুড়ে মোতায়েন করা হয় কয়েক হাজার সশস্ত্র পুলিশ অস্ট্রেলিয়ায়, যা তুলনামূলকভাবে বিরল দৃশ্য। পর্যায়ক্রমে নতুন বছরে প্রবেশ করে পূর্ব এশিয়ার দেশগুলো জাপান, দক্ষিণ কোরিয়া ও উত্তর কোরিয়াতে বড় বড় মন্দিরে ঘণ্টা বাজানো সহ ধর্মীয় ও সাংস্কৃতিক আয়োজনে স্বাগত জানানো হয় 2026 সালকে। এরপর বিশ্বের সর্বাধিক জনসংখ্যার দেশ চীন সহ ফিলিপাইন, মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ার বিভিন্ন অংশে শুরু হয় বর্ষবরণ অনুষ্ঠান। নববর্ষের আনন্দে যোগ দেয় Mongolia, Taiwan, Brunei, Thailand, Vietnam, Cambodia, ইন্দোনেশিয়ার জাকার্তা, নেপাল, ভারত, শ্রীলঙ্কা ও পাকিস্তানে আতশবাজি, ড্রোন শো ও সাংস্কৃতিক আয়োজনে নতুন বছরকে স্বাগত জানানো হয়। অন্যান্য দেশের মতো বাংলাদেশেও খ্রিস্টীয় নতুন বছর বরণ করা হয় উৎসবের মধ্য দিয়ে। ঢাকার আকাশে 31শে ডিসেম্বর রাত 12টার আগেই শুরু হয় উদযাপন। পটকা ও আতশবাজির শব্দে মুখর হয়ে ওঠে বিভিন্ন এলাকা। ডিএমপির নিষেধাজ্ঞা উপেক্ষা করে কোথাও কোথাও ফানুস ওড়াতেও দেখা যায়। সব মিলিয়ে আতশবাজির আলো, নাচ গান আর উৎসবের আবেশে বিশ্বজুড়ে শুরু হলো আরেকটি নতুন বছর, নতুন আশা, নতুন প্রত্যাশা আর নতুন যাত্রার বার্তা নিয়ে। স্বাগতম 2026।